সাধারণকালের ত্রয়োবিংশ সপ্তাহ রবিবার। প্রথম পাঠ প্রজ্ঞা পুস্তক 9 অধ্যায় পদ সংখ্যা 13 থেকে 18। ঈশ্বরের মনের ইচ্ছা কোন মানুষই বা জানতে পারে? ঈশ্বর যা করতে চান তার ধারণা কেই বা করতে পারে? মর্ত মানুষের চিন্তা ভাবনা সে তো সংশয়ে ভরা। আমাদের ধারণা কল্পনা আহা কত অনিশ্চিত। নশ্বর দেহটা সে তো আত্মাকে করে ভারাতুর। এই ধুলো মাটির শিবিরটা দুশ্চিন্তায় ভরা মনের ওপর চেপে বসে থাকে বোঝার মতো। এই পৃথিবীতে কি রয়েছে তা অনুমান করতেও আমাদের কত কষ্ট হয়। যা নাগালের মধ্যে আছে তারও সন্ধান পেতে কত পরিশ্রম করে যেতে হয়। কিন্তু স্বর্গলোকে যা রয়েছে তার খোঁজ কেই বা করেছে? ওগো, তোমার মনের ইচ্ছা কেই বা কখনো জানতে পেরেছে? যদি না আগে থেকে তার অন্তরে প্রজ্ঞাকে দিয়ে থাকো তুমি, যদি না ঊর্ধ্বলোক থেকে প্রেরণ করে থাকো তোমার সেই পবিত্র আত্মিক শক্তিকে। এইভাবে জগৎবাসী মানুষের জীবনের বাঁকা পথটিকে করা হয়েছে সরল। মানুষকে দেখানো হয়েছে কিসে প্রীত হও তুমি। এইভাবে প্রজ্ঞার শক্তিতে তারা রক্ষাই পেয়েছে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয় চিরদিন চিরকাল। মানুষকে আবার ধুলাতেই ফিরিয়ে আনো তুমি। তুমি বলো, মানব সন্তানেরা, তোমরা আবার ধুলার বুকেই ফিরে যাও। তোমার দৃষ্টিতে হাজার বছর তা যেন মিলিয়ে যাওয়া গতকালেরই মতো, যেন রাত্রির একটি প্রহরেরই মতো। ধুয়ো। প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয় চিরদিন চিরকাল। মানুষকে তুমি ভাসিয়ে নিয়ে যাও, তারা যেন স্বপ্নেরই মতো, প্রভাতে বিকশিত তৃণখণ্ডেরই মতো। তারা প্রভাতে অঙ্কুরিত হয়, বিকশিত হয়, তারপর ম্লান হয়, শুকিয়ে যায় সন্ধ্যাবেলায়। ধুয়ো। প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয় চিরদিন চিরকাল। আমাদের বুঝতে শেখাও ওগো, কদিনই বা জীবনের আয়ু। আমাদের অন্তরে যেন জেগে ওঠে পরম জ্ঞান। ফিরে এসো ওগো ভগবান, আর কতকাল? তোমার সেবকদের দিকে মুখ তুলে চাও একবার। ধুয়ো। প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয় চিরদিন চিরকাল। ভোর হতেই তোমার প্রেমে ভরিয়ে তোলো আমাদের প্রাণ। আমরা যেন সারা দিন সুখে থাকি, আনন্দেই থাকি।
প্রভু ঈশ্বরের আনুকূল্য আমাদের ওপরে যেন থাকে সারাক্ষণ। আমাদের সকল কাজ সার্থক করো, ওগো সার্থক করো। ধুয়ো প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয় চিরদিন চিরকাল। দ্বিতীয় পাঠ, ফিলেমনের কাছে প্রেরিত দূত পলের পত্র, 9 অধ্যায় পদ সংখ্যা 10 এবং 12 থেকে 17। স্নেহের ফিলেমন, আমি এই বৃদ্ধ পল খ্রিস্ট যিশুর জন্যে এখন বন্দী হয়ে থাকা এই আমি তোমার কাছে আবেদন করছি আমার এক সন্তানের জন্যে, সেই অনেসিমেরই জন্যে। আমার এই বন্দি দশার দিনে আমি ধর্মসূত্রে যার পিতা হয়ে উঠেছি, তাকে আমি তোমার কাছে ফেরত পাঠাচ্ছি, যেন আমার নিজের প্রাণই পাঠাচ্ছি আমি। ইচ্ছা ছিল আমি তাকে আমার কাছে রাখব, যাতে মঙ্গল সমাচার প্রচারের জন্যে আমি এই যে বন্দী হয়ে আছি, আমার এই বন্দি দশার দিনে সে যেন তোমার হয়েই আমার সেবা করে। কিন্তু তোমার অনুমতি ছাড়া এ ব্যাপারে কিছুই করতে চাই না আমি। আমি চাই তুমি যেন বাধ্য হয়ে নয়, বরং নিজের ইচ্ছাতেই আমার এই উপকারটুকু করতে পারো। হয়তো এজন্যেই তাকে কিছুদিনের জন্যে তোমার কাছ থেকে দূরে রাখা হয়েছিল, যাতে তুমি চিরদিনের জন্যেই তাকে আবার কাছে ফিরে পেতে পারো। তবে কৃতদাস বলে আর নয়, বরং কৃতদাসের চেয়ে অনেক বড় কিছু, অর্থাৎ তোমার স্নেহের ভাই বলে। সে তো আমার কাছে এখন পরম প্রিয়জন, তোমার কাছে সে আরো কতই না প্রিয় হয়ে উঠবে, মানুষ হিসাবে আর খ্রিস্টান হিসাবে দুদিক থেকেই। তুমি যদি মনে করো যে সত্যিই তোমার সঙ্গে আমার বিশেষ সম্পর্ক রয়েছে, তাহলে আমি গেলে তুমি আমাকে যেভাবে গ্রহণ করতে তাকেও সেইভাবেই গ্রহণ করো। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। এই সেবকের ওপর পড়ুক তোমার মুখের আলো। প্রভু, শেখাও আমায় তোমার বিধি বিধান। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় পদ সংখ্যা 25 থেকে 33। সেদিন যিশুর সঙ্গে এগিয়ে চলেছে এক বিরাট জনতা। সেই সময় তিনি তাদের দিকে ফিরে বললেন, কেউ যদি আমার কাছে আসে অথচ নিজের বাবা মা, স্ত্রী পুত্র, ভাই বোন, এমনকি নিজের প্রাণ পর্যন্ত তুচ্ছ করতে না পারে, সে কখনো আমার শিষ্য হতে পারবে না। নিজের ক্রুশ বহন করে যে আমার অনুসরণ করে না, সে কখনো আমার শিষ্য হতেই পারে না। তোমাদের মধ্যে এমন কে আছে যে একটা উঁচু ঘর তৈরি করতে চাইলে আগে একটু বসে হিসাব করে দেখে না যে কত লাগবে, কাজটা সেরে নেবার মতো টাকা তার আছে কিনা? নইলে হয়তো ভিতটা গাঁথার পর সে যদি কাজটা শেষ করতে না পারে, তাহলে যারা তা দেখবে তারা সকলেই তাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে দেবে। তারা বলবে, দেখো দেখো, লোকটা গাঁথার কাজ শুরু করেছিল কিন্তু শেষ করতে পারেনি। যিশু বলে চললেন, এমন কোন রাজাই বা আছে যে রাজা অন্য রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে বেরিয়ে পড়ে, অথচ আগে একটু বসে ভেবেচিন্তে দেখেও না যে 20,000 সৈন্য নিয়ে যে তাকে আক্রমণ করতে আসছে, মাত্র 10,000 সৈন্য নিয়ে সে নিজে তার সামনে দাঁড়াতে পারবে কিনা। যদি না পারে, অন্য রাজা দূরে থাকতেই সে তার কাছে দূত পাঠিয়ে সন্ধির শর্তগুলি নিশ্চয় জানতে চাইবে। তেমনিভাবে তোমাদের মধ্যে যে নিজের সব কিছুই ছাড়তে না পারে, সে আমার শিষ্য হতেই পারে না। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।